এই সুবিশাল লাভা টিউব গুহায় প্রাচীন মানব জীবনের প্রথম ধাপ কেমন করে পেয়েছিলেন? প্রত্নতাত্ত্বিক প্রমাণের একটি গুপ্তধন উন্মোচন করেছেন যে মানুষ একবার সৌদি আরবে লাভা প্রবাহিত একটি গুহায় দখল করেছিল, এই অঞ্চলে মানব জীবনের আকর্ষণীয় ইতিহাসের উপর আলোকপাত করেছে। গবেষকদের আন্তর্জাতিক দল দ্বারা রেকর্ড করা আবিষ্কারগুলির মধ্যে রয়েছে রক আর্ট এবং পশুর হাড়, উভয়ই প্রকাশ করে যে লোকেরা কীভাবে গুহায় নেটওয়ার্ক ব্যবহার করেছিল এবং সেখানে থাকাকালীন তাদের খাদ্যাভ্যাস কী তৈরি হয়েছিল। এই অনুসন্ধানের বয়স নির্দেশন করে যে উম্ম জিরসন নামক গুহাটি প্রায় 10,000 বছর আগে নিওলিথিক যুগে অন্তত 7,000 বছর ধরে সম্ভবত ব্রোঞ্জ যুগে নিয়মিতভাবে একটি বাসস্থান হিসাবে ব্যবহৃত হতো। আমাদের গবেষণা সৌদি আরবে তার ধরনের প্রথম ব্যাপক গবেষণার প্রতিনিধিত্ব করে। বিশেষজ্ঞরা উম্মে জিরসন থেকে এর আগে রিপোর্ট করেছিলেন, কয়েক হাজার প্রাণীর মধ্যে মানুষের হাড়ের বিক্ষিপ্ত অংশ খুঁজে পাওয়া গেছে বলে মনে করা হয়। গবেষকদের 1.5 কিলোমিটার, প্রায় 1 মাইল দীর্ঘ গুহায় মানুষের কার্যকলাপের উপর দৃষ্টি নিবদ্ধ করেছেন।
Like, comment, share and subscribe more update videos. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.